তো সেক্ষেত্রে দেখা গেল হচ্ছে দুই হাজার ষোলো সালে এসে হচ্ছে প্রাক প্রাথমিক যে পাঁচটা ভাষায় চাকমা, মারমা, ত্রিপুরা বা ককবরক, সাঁওতাল এবং হচ্ছে গারো, এই সাদ্রি সাদ্রি ছিল। আর মানে এই পাঁচটা ভাষায় হচ্ছে প্রাক প্রাথমিক বই ছাপানো হয়েছে। তো এটা খুব ঘটা করে বলা হলো যে হচ্ছে আদিবাসীদের শিশুদের জন্য কিন্তু তাদের মাতৃভাষা শিক্ষার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে বিগত সরকারের কথা বলছি। কিন্তু এখানে যে কি ধরনের একটা শুভঙ্করের ফাঁকি ছিল, এই যে আমি বই দিলাম পাঁচটা ভাষায় এবং হচ্ছে স্কুলে স্কুলে দেওয়া হলো, কিন্তু ওই শিক্ষকটা তো প্রশিক্ষিত না। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি একজন চাকমা কমিউনিটি হয়ে আমি ছোটবেলা থেকে আমাকে বাংলা ইংরেজি শিখতে হয়েছে, আমি আমার অ্যালফাবেট জানি না, কিন্তু আমার তো চাকমা বর্ণমালা আছে। এই যে এখন আমি যদি স্কুলের শিক্ষক হতাম, আমি আমার বাচ্চাকে কিন্তু আমি কথা বলতে পারলে আমি তাকে লেখাতে শিখাতে পারতাম না। এই যে এই এই দুর্বলতা, এই দুর্বলতা কিন্তু সরকার বুঝেনি। এই সরকার শুধুমাত্র বই দিয়েই খালাস। তো পরে দেখা গেল হচ্ছে বছর বছর বই ছাপানো হয়েছে, সেই সব বইগুলো হচ্ছে গোডাউনে একবার ডাম্পিং করে রাখা হয়েছে, এটা কোনো কাজে কাজ হয়নি। কিন্তু উচিত ছিল হচ্ছে শিক্ষকদেরকে আগে প্রশিক্ষিত করা। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় বা এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে কোনো ধরনের নির্দেশনা ছিল না, এবং এটা কতটা যে উপেক্ষার একটা জায়গা ছিল সেটা হচ্ছে বোঝা যায় এই যে মানে স্কুলের যে রুটিন, সেই রুটিনটা যে করা হয় সেখানে এই যে মাতৃভাষা শিক্ষার ক্লাসের কোনো রুটিন নাই, রুটিনে নাই। তো বাচ্চাদেরকে কোন সময় পড়ানো হয়, পড়ানোর ব্যবস্থা করা হয়েছে টিফিন আওয়ারে, যেই সময় বাচ্চারা হচ্ছে একটু খেলাধুলা করবে সেই সময় হচ্ছে বাচ্চাদের ওই ক্লাসটা নেওয়া হতো। তো একজন শিশু যে হচ্ছে একটা শিশু সে খেলাধুলা তার জন্য কতটা জরুরি, সেই জায়গায় জোর করে তখন যখন তাকে ক্লাসে আটকে দেওয়া হবে তখন কি সে কি সেই পড়াশোনাটা কি সে ধারণ করতে পারবে? এই সমস্ত বিষয় মনিটর করার কিছুই ছিল না। এবং সর্বশেষ আমার একটা সৌভাগ্য হয়েছে, কিছুদিন আগে হচ্ছে বর্তমান যে শিক্ষা উপদেষ্টা মহোদয় আছেন তার সাথে আমরা দেখা করতে গিয়েছি। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে যে জিনিসটা করা হচ্ছে, এই যে পাঁচটা ভাষার যে মাতৃভাষায় যে শিক্ষার বিষয়টা যে হচ্ছে ব্যবস্থাপনাটা এতটাই মানে সংকটময় অবস্থায় আছে, সেটাকে হচ্ছে পুনর্গঠনের জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি যদি চাকমা ভাষায় বলি হচ্ছে আমি ভাত খাই, হ্যাঁ, সেটা হচ্ছে আমি মানে চাকমা ভাষায় হচ্ছে মুই ভাত খেম। এখন সেই শব্দটা বাচ্চাটাকে হচ্ছে পড়ানোর জন্য বাংলায় লিখে দিব ম রসইকার ম রসৌকার রসই, হ্যাঁ, মুই ভাত হেম। তো তাহলে হচ্ছে আমার বাচ্চাটা কি শিখলো? তাকে তো বাংলায় ঘুরে ফিরে তো বাংলায় বসানো হচ্ছে, তো তাকে তো ভাষা শেখানোর জন্য দরকার নেই, সে তো ভাষায় কথা বলছে মায়ের সাথে বা বাবার সাথে, দাদা দাদির সাথে, তার বন্ধু বান্ধবদের সাথে। এখানে স্কুলে তো হচ্ছে তাকে হচ্ছে বাংলায় আবার হচ্ছে তার চাকমা ভাষাটা শেখানো তো প্রয়োজন নেই। এখন এই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছেন, আমরা কোনোভাবে হচ্ছে আমরা আমাদের যুক্তি তুলে ধরতে পারিনি। আমরা বললাম হচ্ছে সেটা কোনো ব্যবস্থাপনা হতে পারে না। সবচেয়ে বড় যেটা হচ্ছে জরুরি সেটা হচ্ছে শিক্ষকদের হচ্ছে মাতৃভাষা যে যা যা স্ব স্ব ভাষায় হচ্ছে প্রশিক্ষিত করতে হবে, তাদেরকে দ্বিভাষিক মানে দ্বিভাষিক আহ শিক্ষাটা প্রশিক্ষণ মানে প্রশিক্ষণটা দিতে হবে। আর যতদিন পর্যন্ত তারা প্রশিক্ষিত হচ্ছেন না ততদিন পর্যন্ত যেন যারা এই মানে স্ব স্ব ভাষায় অভিজ্ঞ তাদেরকে যেন আহ সেটা কি যেন বলে যে নিয়োগ দেয়া, মানে অস্থায়ীভাবে নিয়োগ দেয়া আর কি, তাদেরকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হোক। সেটা একইভাবে সেখানে রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে ট্রেনিং ইনস্টিটিউট আছে, প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট, সেখানে হচ্ছে একজন প্রশিক্ষক মানে রাখা হোক, যাতে হচ্ছে ওই প্রাইমারি স্কুলের টিচারদের হচ্ছে ওই ভাষার উপর প্রশিক্ষণ দিতে পারে।